ভিডিওটা বেশ কদিন আগের, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম আজকে একটু শেয়ার করে দিই। বোনের বাড়িতে তো হুট করেই চলে গেছিলাম, যাওয়ার সময় কিছুই নিয়ে যেতে পারিনি। ওলা করে গেলে কোথাও তো সেটা দাঁড়াবে না, একদম ওদের ফ্ল্যাটে গিয়ে দাঁড়িয়েছিল, তাই কিছু কেনা হয়নি। ওদের বাড়িতে গিয়ে অর্ডার করে দিয়েছিলাম ওদের পছন্দের পিৎজা।
বলো, আমি বললাম একটু বলতে পারতি, তুই একটু বলতে পারতি।
এই জন্যে কাউকে জিনিস বলতে নেই, ভালো হয়।
না, আমি মা বলছে ওরা কি খাবে, তাই বললাম অর্ডার দিয়ে দিচ্ছি পিৎজা। এবার বলে দেখি বাবু বলছে আমার তো অর্ডার দেওয়া হয়ে গেছে, এবার আমারও হয়ে গেছে, আমি আর ক্যান্সেল করবো না।
বাবু তো একটু ফাস্ট।
বাবা তুমি খাবে এসো,
তুমি নিয়ে এসো,
চলে এসো কুটুস।
সবার আগে আসবে। হ্যাঁ বাবা,
আসো দেখি কে কি পিৎজা নিয়েছো তোমরা।
কুটুস কি একই পিৎজা, দুই ভাই বোন একই।
চলো একই পিৎজা মানে চিজ বাস।
বাবু আয়।
ও তুই কি নিয়েছিস?
চিজ বাস্ট, চলো বাস্ট করো দেখি পিৎজা।
ইয়েস।
দুজনেই পিৎজা অর্ডার দিয়েছে, বলতে তো হয় যে আমি বুনু পিৎজা অর্ডার দিয়ে দিলাম।
সরাই সরাই
আপনারা খাটটা দেখে কিছু মনে করবেন না, যা আমরা এরকমই থাকি।
আমরা এরকমই থাকি। এসো এসো করো।
কুটুস এসে গেছে।
আমার ফোন কোথায় রেখেছো মা?
হুম, চলো খোলো, তাড়াতাড়ি করে খোলো,
দেখ ওখানে আমি ভাবছি
একসাথে দুটো চলেছে নাকি?
একসাথে দুটো একই জায়গায় চলে এসছে।
বাবুরটাও চলে এসছে, ওরটাও চলে এসছে।
মশলা একটা
হ্যাঁ, ও বলছিল যে দুটোই দেখ টমেটো রোস্টেড বলছে।
তাড়াতাড়ি করো।
কুটুস
ওদিকে তিন, ওদিকেরটা খোল। আসলে বসবি কোথায় তোরা? তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো। বাবা
কুটুস
বাবা, চিজ বাস্ট পিজা এসছে,
আমরা আমরা করি না এরকম,
হুম, পাস্ট করে দিচ্ছি।
বাস্ট করেছে চিজ, আর খোলা যাচ্ছে না।
আমরা এরকম করে খুলে দিই।
এই আরো একটা পিজা এসছে, দুটো একই নিয়ে আসা হয়েছে। দুজনেই লুকিয়ে লুকিয়ে পিজা অর্ডার দিয়েছে।
এটা হচ্ছে কি ভাই বোনের মেন্টালিটি।
হ্যাঁ, দুজনে মিলে লুকিয়ে লুকিয়ে পিজা অর্ডার দিয়েছে আর চলে এসছে পিজা। চেটে খাওয়া শুরু করে দিয়েছে আমার বোন। এই গরম।
ইংলিশ কম দিয়েছে নাকি?
এবার সুব্রত বলেছে সস নিয়ে কেন কম দিয়েছে, অরিগ্যানো কম দিয়েছে এই কারণে। যাই হোক, তাতে করে প্লেট প্লেট নিয়ে দিয়ে দেয়, আমরা এখান থেকে খেয়ে নেবো।
না না না, যাই এই যে আমার মা ব্লগিং করতে ব্যস্ত ছিল।
দিয়েছে, আর দিতে হবে না। আর এবার এই জন্যে এই মানে পিৎজাটা ভালো লাগে, এতটা করে চিজ দেওয়া থাকে তো। আমার বোন খেতেই ব্যস্ত।
দাও, এরকম করতে নেই।
দাঁড়া,
হ্যাঁ, মেয়ে বুঝছে।
এই ছুরি আছে গো, পিজা কাটা।
কাটাই তো থাকে।
এখন আবার বাবা রে, তাতি করে দে, যা লাগবে তাই দে না, আমাদের তো অনেকগুলো আছে, এসব খেলে আর রাখছে খাওয়া লাগবে নাকি?
কটা করে একটা করে দিবা
আমাকে দায়িত্ব দিয়েছে। চল না মাসি, তুমি ধরো তো মাসি,
আমারটা দিয়ে রাখ, আমি কাপড় ছাড়া যাবে।
খেয়ে নাও মা। কি বলতো,
রান্নাঘরে রান্না ঢাকা দিয়ে দাও, কাপড় মাসি যাতে না, মাসি জানে কি করে রাখতে হয়।
ওই তো, আচ্ছা ঠিক আছে। না মা বলছি কি যে তুমি পরে খাবা কেন?
ঢাকা দিয়ে রাখ, একটা প্লেট দিয়ে রাখ।
পর ও আচ্ছা ঠিক আছে।
কাপড় ছাড়ি সন্ধ্যা মোমবাতিটা নিব, প্রদীপটা নিব। এই মতো জবটা যাবা না।
বাবা এরা কি ব্যস্ত সত্যি। কতদিন পরে না বাবা খাওয়া শুরু করে দিই পিৎজা পিৎজা নিয়ে। এটা আমার কি?
হুম।
ঠিক আছে, এবার আমি খাওয়া শুরু করে দিই। এইসব পিৎজা এত গরম, ঠান্ডা হয়ে গেলে খারাপ লাগে।
আমার একমাত্র পিজাই ভালো লাগে, আর কিছু না। তাই দিয়ে মাখতে হয়। আরে একই হলো।
ইয়েস, চিজ দিয়ে মেখে রেখে দিতে হয়। আর এখন তো পিৎজা বেশ কিনতেই পাওয়া যায়, আর ঝামেলা করে লাভ নেই।
ওর ভালো লাগে না।
তো আমি তো বাড়িতে করে খাই। সবচেয়ে আসল হচ্ছে হলো চিজ। চিজটা যদি ভালো হয় তাহলে হয়ে যায়।
মাইক্রোওভেনে মনে করে না, পিজারা মাইক্রোওভেনে করে না। দিলাম।
তুই আমার ভিডিও করছিস পরে এরকম ঢাকি আমার কাছে।
না সুন্দর লাগছে খা খা।